তারেক রহমান দেশে আসতেছে, আসার পরে বুঝবেন বিএনপি কিভাবে চলবে। বাড়ি থেকে এসে কোর্টে সকালবেলা চা খেয়ে দিন শুরু করতে হতো। এদের অধিকাংশই আসার অর্থনৈতিক উৎসটা ছিল প্রবাসী বিএনপি। প্রবাসীরা আমাদের পাশে সবসময় ছিল। তো আমরা চাই আগামী দিনেও আমরা যাতে তাদের এই ঋণ পরিশোধ করতে পারি। আর পাশাপাশি দল ইতিমধ্যে কিছু বিধিনিষেধ দিয়েছে, তো আমরা তো আল্লাহর দোয়াইও শুনতেছি না। তো এই বিধিনিষেধগুলো যদি মানি না চলেন, মনে করেন যে হামসে পড়া কোণে আপনি আপনার অবস্থানে নিজেকে যদি বড় মনে করেন যে আমার এই অঞ্চলে আমি সবচেয়ে বড়, আপনি মান্নান ভুইয়া থেকে বড় না। যেদিন নলেই চলে যাবে ওই দিন রাস্তায় রাস্তায় ঘুরবেন। এখনও অনেকেই আছে এই শহরে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, দিন রাত আমাদের কাছে আসতেছে যে একটু ঢাকা অফিসে যাওয়ার জন্য, তাদের এই কাগজটা একটু পরিবর্তন করে দেওয়ার জন্য। তা আপনারা যারা মহা উৎসাহে চালাচ্ছেন, আমি তাদেরকে বলতেছি, তারেক রহমান দেশে আসতেছে, আসার পরে বুঝবেন বিএনপি কিভাবে চলবে। এই রঙ্গরসে বিএনপি চলবে না। তো আমি দলকে বিতর্কিত যারা করতেছেন, আমরা ইতিমধ্যে প্রথম ফেজের রিপোর্ট আমরা পাঠিয়েছি, দ্বিতীয় পেজের রিপোর্ট প্রস্তুত হচ্ছে এবং সাথে সাথে তৃতীয় ফেজের রিপোর্টটা আমরা পাঠাবো। তারেক রহমান আসার সাথে সাথে কোরবানি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা যে নিজেকে মহামানব মনে করতেছেন তার কৃতকর্মর রিপোর্টটাও আমরা পাঠিয়েছি, ভালোকে ভালো পাঠিয়েছি, কালোকে কালো পাঠিয়েছি। এইটা দিয়ে বিএনপি মূল্যায়িত হবে। তার আসন ভিত্তিক আপনারা জানেন কে কোথা থেকে নির্বাচন করবে, এসব অস্থিরতার মধ্যে কেউ যাবেন না। বিএনপি যাকে নমিনেশন দিবে সে এই সমস্ত আসনে নির্বাচন করবে, নিজেরা কেউ অস্থিরতার মধ্যে যাবেন না। আর সবচেয়ে কাতার প্রবাসী বিএনপিকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।